বলি, আমাদের মাতৃভাষা কি?
বাংলা।
বাংলা। বাংলা কি কঠিন না সহজ?
কঠিন।
সহজ। ইংলিশও আসলে সহজ। আল্লাহ তাআলা সব ভাষাই সহজ বানাইছেন, কিন্তু আমাদের দেশে ইংলিশ নিয়ে একটা মহা গিট্টু পাকায় গেছে। কি পাকাইছে? গিট্টু। 10, 12, 16, 18 বছর ইংরেজি পড়াও বাঙালি ইংলিশে দুর্বল। ইংলিশ বই দেখলে শান্তি লাগে না, জ্বর উঠে, জ্বর উঠে। এটা কারণটা হলো আমাদের দেশের একটা সিস্টেমে গন্ডগোল। আর আমি এক মিনিট একটু ইংলিশ পড়াই দিব। আমি জিরোর থেকে, মনে করি একটা রিক্সাওয়ালা ভাই, একটা কৃষক ভাই আসছে, স্যার আমি তো দুবাই যাবো, লন্ডন যাবো, আমার একটু ইংরেজি শেখা দেন। আর আমি কিভাবে পড়াবো? ছাত্রছাত্রী বড় আমার সাথে একটু কোরাস করেন। আর জিরোর থেকে আমার সাথে সবাই বলেন আমি, জোরে আমি, আই, জোরে যাওয়া, গো, জোরে আমার সাথে আমি যাই, I go.
আমি। আমি। হাই। যাওয়া। হো। আমি যাই। I go.
হ্যাঁ, আমার সাথে বলো আমি খাই, I eat.
আমি খাই।
এই যে শেখা শুরু হয়ে গেল। এতটুকুই প্রচলিত পদ্ধতিতে কি করা হয় বাংলাদেশে? আই হলো প্রোনাউন, প্রোনাউনের একটা প্রকার আছে, গো হলো ভার্ব, ভার্বের 16টা ভেদ আছে। চলো বাবা আগে পার্টস অফ স্পিচের ভেদ আর প্রকার শিখি। এই ভেদ আর প্রকার শিখতে শিখতেই বাঙালির জীবন শেষ।
শেষ।
তো আমরা আলহামদুলিল্লাহ গবেষণা করে ইংলিশকে একদম বাংলা বানাই ফেলছি। কি বানাই ফেলছি? এবং ইনশাল্লাহ তোমরা সবাই ছাত্ররা ইনশাল্লাহ দাখিলে A+ পাবে, ইন্টারে A+ পাইয়া ঢাকা ভার্সিটি বিদেশ, এবং সুমন ভাই যেমন ব্যারিস্টার হয়ে আসছে, ইনশাল্লাহ এলাকার সবাই যদি বিদেশ, দেশ বিদেশ যাইতে পারে, আপত্তি আছে কোনো?
বাংলা, বাংলা।
ইনশাল্লাহ। তো ওনার উদ্যোগ আল্লাহ তাআলা কবুল করুক। তো জাজাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম।